ঠিক আছে, এটা দেখে দেখে নিবে, দেখে নিবে।
অভিযুক্তকে ধরতে গিয়ে গ্রামবাসীর বাধার মুখে পড়তে হলো পুলিশকে। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের মিলিক বস্তি এলাকায়। জানা যায়, কোনো এক মামলায় মিলিক বস্তি এলাকার যুবক সাধন বিশ্বাসকে গ্রেপ্তার করতে যায় চোপড়া থানার পুলিশ। সাধনকে বাড়ি না পেয়ে তার খোঁজ করতে থাকে পুলিশ এবং সূত্র মারফত জানতে পারে সাধন কোনো এক নেশার আখড়ায় বসে আছে। সেখানে সাধনকে ধরতে গেলে গ্রামবাসীর বাধার মুখে পড়তে হয় পুলিশকে। এক মুহূর্ত দেরি না করে চোপড়া থানা বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে ধরপাকড় শুরু করে। সেখানে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতেও দেখা যায়। ঘটনায় গ্রেপ্তার ওই এলাকার নয় জন।
ভালো সেফটি দিচ্ছে নাকি স্যার? ভালো সেফটি দিচ্ছে।